Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের এই ভিডিওতে আমরা পরিবেশবিদ্যার আরও একটি সেট নিয়ে আলোচনা করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে। তাহলে শুরু করা যাক। ভূগর্ভস্থ জলস্তর হ্রাস পাওয়ার একটি কারণ বাঁধানো চাতাল বৃদ্ধির ফলে মাটির নিচে কম জল যাওয়া। ভারতে সবুজ বিপ্লবের প্রণেতা কে ছিলেন? MS Swaminathan. নিম্নলিখিত কোন প্রকার জমি শিল্প কারখানা স্থাপনের পক্ষে পরিবেশগত দিক থেকে আদর্শ? পতিত জমি। নিম্নলিখিত কোন সম্পর্কটি সঠিক? স্টকহোম সমাবেশ 1972। নিম্নলিখিত কোন সম্পর্কটি সঠিক? জোহার জল সংরক্ষণ। নিম্নলিখিত যে রোগটি পারদের বিষক্রিয়ায় হয়? মিনামাটা। নিম্নলিখিত কোনটি নীরব অঞ্চল? শিক্ষাঙ্গন অধ্যুষিত অঞ্চল। এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট চালু হয় যে বছরে? 1986। প্রবাহমান জলের বাস্তুতন্ত্রকে বলা হয় লোটিক। নিম্নলিখিত কোন সম্পর্কটি সঠিক? GPP = NPP + R। ভারতে কটি জীব ভৌগোলিক অঞ্চল রয়েছে? 10টি। সুন্দরবন একটি বায়োস্ফিয়ার রিজার্ভ, রামসার ক্ষেত্র, জাতীয় উদ্যান, সবকটি। ভারতে মোট জৈব বৈচিত্র্য হটস্পটের সংখ্যা 4। নিম্নলিখিত কোনটি একটি বিপন্ন প্রজাতি? Royal Bengal tiger. ভারতের কোন রাজ্যে এশীয় সিংহের দেখা মেলে? গুজরাট। অম্লবৃষ্টির জন্য দায়ী মূল গ্যাসটি সালফার ডাই অক্সাইড। সঠিক সম্পর্কটি নিরূপণ করো। ভাসমান ধূলিকণা, বিশ্ব উষ্ণায়ন। শব্দ দূষণের ক্ষেত্রে ডেসিবেল সূচক কি পরিমাপ করে? শব্দের তীব্রতা। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার মূল তিনটি আর কি কি? Reduce, reuse, recycle. BOD কিসের পরিমাপক? জল দূষণ। নিম্নলিখিতের কোনটি বায়ু দূষণজনিত রোগ? সিলিকোসিস। ভারতীয় সংবিধানের কোন কোন ধারায় পরিবেশ রক্ষার কথা বলা হয়েছে? 48A and 51A subsection G।
কী কারণে একটি দেশের মানুষের সম্ভাব্য আয়ুষ্কাল বৃদ্ধি পায়? রোগজনিত ও শিশু মৃত্যু হ্রাস হলে। চেরনোবিল বিপর্যয় একটি পারমাণবিক দুর্ঘটনা। ভূমিকম্প পরিমাপক একক কি? Richter scale. আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.